দাঁড়িয়ে আছি ত্রিমোহিনীতে। এটা পুরোটাই নদী। ত্রিমোহিনী তিনটা নদীর মিলনস্থল ত্রিমোহিনী। এই নদীটা দক্ষিণ পাশে চলে গেল কালজানি নাম ধরে। এটা কালজানি নাম ধরে যেটা দিয়ে হাঁটছি, এটা বর্ষাকালে পুরোটাই হচ্ছে নদীবক্ষ, সমুদ্র হয়ে যাবে। এইটাই হচ্ছে ত্রিমোহিনী। এই যে সামনে বাঁ পাশে, এই বাঁ হাতে এদিক থেকে আসছে, এদিক থেকে আসছে কালজানি, না তোর্সা, এটা তোর্সা আসছে। আর হচ্ছে এই যে ডান দিক থেকে আসছে হচ্ছে কালজানি, আর মাঝখান থেকে আসছে ঘরঘরিয়া। এই তিনটা নদী এখানে এসে মিলিত হলো। এটার নাম হচ্ছে ত্রিমোহিনী। পুরোটাই চর এলাকা, সবটাই হচ্ছে এই যে কাশিয়াতে ভর্তি। আর হচ্ছে কিছু কলা চাষও হয়েছে। এটা ঠিক পানিশালা থেকে কাছাকাছি, বেশি দূরের জায়গা নয়, পানিশালা থেকে কাছাকাছি। তো এখন যেহেতু মানে খরার মৌসুম, বর্ষাকালে তো এগুলোতে এটা সমুদ্র হয়ে যাবে আর কি। ওই যে দেখা যাচ্ছে, এই তো ত্রিমোহিনী। অনেক দিনের ইচ্ছা ছিল ত্রিমোহিনীতে আসব, আজকে সেটা ঘটনাক্রমে ঘটে গেল। আসতে আসতেই মনে হয় সকালে একটু ঘুরে আসি, তো সেখানে এসে যে এই তিনটা নদীর সঙ্গমস্থলটা দেখার সৌভাগ্য হয়ে যাবে সেটা কিন্তু আগে থেকে জানা ছিল না। নদীর চর, ধুধু করে চর। এই কাশিয়াগুলো কাটবে কার্তিক মাসের দিকে। এগুলো পানের বরজ যারা করে তারা কিনে নেয়, বা আরও অন্যান্য কাজেও লাগে। বাহ, ওই তো ব্রিজ, ওই তো, ওই যে ভাওয়াইয়া সেতু, দূরে ভাওয়াইয়া সেতু দেখা যাচ্ছে। ও, ভাওয়াইয়া সেতু থেকে তো বেশি দূরে না। তাহলে ওই রাস্তার ও পাশটাতে, পূর্ব পাশে কিন্তু বাইক চলাচলের রাস্তাও আছে। ওই গ্রামটা দিয়ে তো সহজেই এই ত্রিমোহিনী এটাকে দর্শন করা যাবে। আমরা তো আসলাম নদী পথ ঘাট মাঠ পেরিয়ে একদম চরের উপর দিয়ে, কিন্তু ওই সাইডটা থেকে আরামসে এই যে দাঁড়িয়ে আছি, এখানে এসে পৌঁছলাম ত্রিমোহিনীতে।